এই গেল আমাদের কেভিএল। এখন আমরা ইচ্ছা করলে এই রাস্তায় কেভিএল না বের করে অন্য রাস্তাতেও বের করতে পারি। যেমন আরেকটা রাস্তা তুমি নিতে পারো B C D E B, অথবা উল্টা করেও ঘুরতে পারো B E D E C B. আমি এই ক্ষেত্রে বলে রাখি, আমরা একটু আগে এই রাস্তায় ঘুরেছিলাম, এখন যদি আমি উল্টাভাবে ঘুরি তাহলে একই ইকুয়েশন আসবে, শুধু দেখবো মাইনাসগুলোর জায়গায় প্লাস আসবে, প্লাসগুলোর জায়গায় মাইনাস। ব্যাপারটা আসলে এরকম যে ধরো তুমি একটা অফিস ভিজিট করতে গেছো, এখন একটা অফিসে দশটা কর্মচারী আছে, তার মধ্যে ধরো ছয়টা ঘুষ খায় আর চারটা ঘুষ খায় না। তুমি অডিট করে দেখবা কোনগুলো ঘুষ খায় আর কোনগুলো খায় না। যারা ঘুষ খায় না তাদেরকে প্লাস চিহ্ন দিলা, যারা খায় তাদেরকে মাইনাস চিহ্ন। এখন অফিসটা যদি তুমি এই পাশ থেকে ভিজিট করে এই পাশে ঘুরে আসো, তাহলেও তুমি দেখবা যে ছয়টা ঘুষখোর, চারটা হচ্ছে ভালো মানুষ। আর যদি উল্টা করে ভিজিট করো তাহলেও কিন্তু একই জিনিস পাবা। Circuit ও একই ব্যাপার, আমি এদিক থেকে ভিজিট করি আর এদিক থেকে ভিজিট করি না কেন, একই রেজাল্ট আসবে। কাজেই কোন দিক থেকে ভিজিট করছি এটা কোনো ব্যাপার না। তাহলে আমরা অন্য আরেকটা রাস্তা দেখি। এরপর আমরা ওই রাস্তাটা নিতে পারি, উল্টা করেই নেই, B E D C B, B E D C B এই পথটাতে। তো এই পথটাতে দেখো আমি যদি এই দিক থেকে ঘুরতে শুরু করি, ঢুকতে সময় পাচ্ছি প্লাস চিহ্ন, plus I two R two, তারপর হচ্ছে plus E three plus E five plus I three R five plus I three R four minus E four plus R three I three সমান জিরো। এখন এই যে আমরা ইকুয়েশনগুলো লিখছি, কেন লিখছি? লিখছি এই জন্য যে এই Circuit গুলো সলভ করব। Circuit সলভ করব মানে কি? মানে হচ্ছে যে তোমার কাছে এই রোধগুলো এবং এই ভোল্টেজগুলোর মান দেওয়া থাকবে, তোমাকে বের করতে হবে বিভিন্ন রাস্তার কারেন্টগুলো। এখন দেখো রাস্তা যেহেতু তিনটা এবং তিনটা রাস্তা যেহেতু তিনটা কারেন্ট, মানে তিনটা অজানা জিনিস, তো আমরা এটা জানি তিনটা অজানা রাশি যদি থাকে তাহলে সেটা সলভ করার জন্য মিনিমাম কয়টা ইকুয়েশন লাগবে? তিনটা। তো ইকুয়েশন আমাদের হাতে আসছে কয়টা? দুইটা। তাহলে আরেকটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে যে আমরা তো এই রাস্তায় একটা ইকুয়েশন লিখেছি, এই রাস্তায় একটা ইকুয়েশন লিখেছি, আরেকটা রাস্তা আছে না? কোনটা আছে? সেটা হচ্ছে এই পুরোটা। কিন্তু একটা ছোট্ট সমস্যা তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে ধরো তোমাকে আমি সমীকরণ সমাধান করতে দিলাম X plus twice Y plus thrice Z equal to nine, আরটা দিলাম আমি minus twice X plus five Y minus twice Z equal to three, এবং আরেকটি ইকুয়েশন দিলাম minus X plus seven Y plus Z equal to twelve. এখন আমি বললাম এটা সমাধান করো।
আমি বাজি ধরে বলতে পারি এটা সমাধান কেউ করতে পারবে না। তুমি যদি ওই যে ক্যালকুলেটর এখন যেগুলো আছে ওটাতেও যদি ইনপুট দাও, সে দেখাবে ম্যাথ এরর। এত সিম্পল তিনটে ইকুয়েশন সলভ করা যাবে না কেন? কারণ আসলে এখানে তিনটে ইকুয়েশন না, ইকুয়েশন আছে দুইটা। তুমি নিশ্চয়ই ভাবতেছো ভাইয়া বোধহয় পাগল টাগল হয়ে গেছে কিংবা চোখে কম দেখে, দেখতে পাচ্ছি তিনটে ইকুয়েশন, ভাইয়া বলতেছে দুইটা, এটা কেমন কথা? এটা খুব ভালো কথা। কেন? দেখো ট্রিক্সটা হচ্ছে আমি তিন নাম্বার ইকুয়েশনটা লিখেছি আগের দুইটাকে যোগ করে, ফলে এটা কোনো নতুন ইকুয়েশন না, এবং সেজন্য তুমি সলভ করতে গেলে দেখবা যে আসলে কিছুই আসতেছে না, অসংজ্ঞায়িত বিভিন্ন জিনিসপত্র আসতেছে। আমাদের এখানেও ঠিক একই রকম ঘটনা ঘটতে পারে। তুমি যদি এই লুপের কেভিএল আর এই লুপের কেভিএল লেখার পর যদি তুমি পুরো লুপের কেভিএলটা লিখতে যাও, সেটা কোনো নতুন ইকুয়েশন হবে না, সেই ইকুয়েশনটা হবে আসলে এই দুইটা ইকুয়েশনের যোগ বা বিয়োগফল। কাজেই আমি ওই পুরো লুপে ইকুয়েশন লিখলে আমার কোনো লাভ হচ্ছে না, কিন্তু আমাকে তো ইকুয়েশন সলভ করার জন্য আরেকটা ইকুয়েশন লাগবেই। সেটা কোত্থেকে পাবো? সেটা পাবো আমরা কেসিএল থেকে। অর্থাৎ তুমি এই Circuit এর যে কোনো একটা জাংশনে তুমি একটা কেসিএল লেখো এবং তারপর ওই তিনটা সমীকরণ সলভ করলেই তুমি রেজাল্ট পেয়ে যাবে। তাহলে তুমি এখানে দেখো জাংশন এখানে একটা আছে, এখানে একটা আছে, যে কোনো একটা নাও। ধরো আমি নিলাম বি জাংশনটা, বি বিন্দুতে। তাহলে বি বিন্দুতে তিনটা রাস্তা, তিনটা কারেন্ট, এর মধ্যে দেখো I one current যেটা সেটা বি বিন্দু থেকে চলে যাচ্ছে, I two যেটা সেটাও চলে যাচ্ছে, বাট I three যেটা সেটা কিন্তু বি বিন্দুতে এসে ঢুকতেছে। আমরা ঢুকলে প্লাস ধরতে পারি, ধরো যে তাহলে আই থ্রিকে আমরা ধরলাম প্লাস, তাহলে এটাকে প্লাস ধরলে বাকি দুটাকে ধরতে হবে মাইনাস, কারণ তারা বের হয়ে যাচ্ছে। Minus I three minus I two সমান জিরো। তাহলে এখন আমাদের হাতে তিনটা ইকুয়েশন, এই তিনটা ইকুয়েশন সলভ করবা, করলে তুমি I one, I two এবং I three এর মান পেয়ে যাবা। সলভ করার জন্য তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারো বা হাতে কলমে নির্ণায়ক ইউজ করেও সেটা করে ফেলতে পারো, ঠিক আছে? তবে এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি এখানে যত নিয়ম বলেছি যে বড় দাগে প্লাস, ছোটো দাগে মাইনাস, বা ঢুকতে গেলে প্লাস, তারপরে ঢুক মানে কারেন্ট যেদিকে ঢুকে সেদিকে প্লাস, অন্যদিকে মাইনাস, এই সবগুলো নিয়ম যদি তুমি উল্টিয়ে দাও যে না আমি ছোটো দাগে প্লাস বড় দাগে মাইনাস দিলাম এবং ঢুকতে সময় মাইনাস দিলাম, বেরোতে সময় প্লাস দিলাম, তাহলে কিন্তু চলবে। অথবা যখন তুমি Circuit এইভাবে ঘুরবা, আমি বলছি ঢুকতে সময় যে চিহ্ন পাবা সেটা ইউজ করবা, তো তুমি যদি ওইটা ইউজ না করে এটা ইউজ করো যে আমি বের হওয়ার সময় যে চিহ্ন পাবো সেটা নিব, তাহলেও চলবে। কিন্তু যেটা ফলো করবা সেটা স্ট্রিক্টলি ফলো করতে হবে। তুমি হয়তো এখানে বের হওয়ার সময়টা চিহ্ন ধরলা, আবার এখানে এসে ঢুকতে সময়ের চিহ্ন ধরলা, তাহলে কিন্তু হিজিবিজি হয়ে যাবে, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? কাজেই এখন থেকে আমি এবং আমার সাথে তোমরাও একটা নিয়ম ফিক্সড করে নাও যে কোনটা আমরা ইউজ করব। আমি এটা সেটা ফিক্স করে দিই আমার মতো করে। সেটা হচ্ছে আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে বড় দাগে প্লাস, ছোটো দাগে মাইনাস, কারেন্ট ঢুকলে প্লাস, বের হলে মাইনাস। আর যখন Circuit ঘুরবো আমরা তখন ঢুকতে সময় যে চিহ্ন পাবো সেটা নিব, ঠিক আছে?
তো বন্ধুরা, আমরা এতক্ষণ পর্যন্ত এই সিডিতে যেভাবে যত কিছু উপস্থাপন করেছি, আমাদের মধ্যে একটা ফাজলামি ভাব ছিল, আমরা অনেক মজাও করি ম্যাক্সিমাম টাইম এবং এখানেও করেছি। কিন্তু আমরা যত মজাই করি না কেন, কিছু ব্যাপারে আমরা সিরিয়াস। সেই ব্যাপারগুলো মনে হয় তোমাদের একটু বলা দরকার। সেটা হচ্ছে আমাদের এই দেশ, আমাদের এই দেশকে নিয়ে আমরা মোটো ফাজলামি করতে চাই না। এই দেশটা হচ্ছে অবশ্যই, এই ব্যাপারে আমরা অবশ্যই সিরিয়াস। কারণ হচ্ছে আমাদের এই দেশটাতে অনেক সমস্যা, তোমরা জানো, পরপর অনেকবার এই দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু আমরা মনে করি দেশের এই অবস্থা চলতে দেওয়া যায় না। আর এই দেশের জন্য এই এই অবস্থার চেঞ্জ যদি আমরা চাই, সেটা কিন্তু আমাদেরকে নিয়ে আসতে হবে। এবং অন্তত আমি, বাকি সবার কথা জানি না, অন্তত আমি নিজে এটা মনে প্রাণে অবশ্যই বিশ্বাস করি যে বাংলাদেশ একদিন মাথা তুলে দাঁড়াবে। তো সেই দিনটাকে যদি আমরা আনতে চাই খুব তাড়াতাড়ি, এবং সেই দিনটাকে যদি আমরা দেখতে চাই, আমাদের অনেক কিছু করার আছে। তো আমরা জানি না আমাদের ক্ষমতা কতটুকু, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি এবং তারই একটা প্রয়াস হচ্ছে আমাদের এই কিডস। তো আমরা এই যে সিডিটা বের করলাম, এটাতে আমরা মূলত বুয়েটের স্টুডেন্টদের জন্য করেছি, কিন্তু আমাদের মূল প্রজেক্ট কিন্তু এটা না, কারণ এটা হচ্ছে অনেকটা বলা যেতে পারে আমাদের একটা রিহার্সাল প্রোগ্রাম। তো আমাদের মূল প্রজেক্ট যেটা, সেটা হচ্ছে যে আমরা নাইন টেন ইলেভেন টুয়েলভে যারা পড়ে এই সারা বাংলাদেশে, আমরা তাদের জন্য কিছু একটা করতে চাচ্ছি। কারণ তোমরা অনেকেই জানো বাংলাদেশের লেখাপড়ার এখন কী অবস্থা, আর বিশেষ করে ঢাকার বাইরে অবস্থা আরও করুণ এবং আরও ভয়াবহ। কাজে আমরা চাচ্ছি যে এখন যেহেতু গ্রামগঞ্জ পর্যায় পর্যন্ত সিডি প্লেয়ার আছে, কাজে আমরা ওদের বইতে যে টপিকগুলো আছে, যেগুলো ওদের বোঝাটা খুব ইম্পর্টেন্ট, ওগুলো ভিডিও আকারে করে আমরা সেগুলো সারা দেশে বিনামূল্যে ডিস্ট্রিবিউট করার চেষ্টা করব। চেষ্টা করব না, অবশ্যই করবো ইনশাআল্লাহ। আর এই ব্যাপারে সবার সহযোগিতা দরকার, কারণ আমরা গুটি কয়েকজন মিলে এটা করছি এবং সেক্ষেত্রে এইভাবে যদি আমরা খুব অল্প কয়েকজন এটাতে কন্ট্রিবিউট করি, তাহলে পুরো সিলেবাস নাইন টেনের শেষ করে সবগুলো জিনিস সিডিতে বের করতে করতে দেখা যাবে যে আমাদের জীবন শেষ হয়ে যাবে। কাজে আমাদের আর একটু বেশি বেশি ছেলেপেলে পার্টিসিপেট করানো দরকার। সেজন্য আমরা প্রথমে সিডিটা করলাম বুয়েটের স্টুডেন্টদের জন্য, যাতে করে এই সিডিটা দেখে অনেকে আমাদের কার্যক্রম সম্পর্কে জানতে পারে এবং এই ব্যাপারে ইন্সপায়ার্ড হয়ে আমাদেরকে হেল্প করতে পারে। কাজে আমাদের একটাই কথা, আমরা সুন্দর বাংলাদেশ চাই এবং সেটা আমরা গড়তে দৃঢ় প্রত্যয়ী এবং আমরা সেটা করে দেখাবো।